মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
নিয়ম রীতি মেনে বাঁকুড়ায় নিজ বাড়ির কালীপুজোয় অংশ নিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গতকাল তিনি দোলতলার পারিবারিক বাসভবনে পৌঁছে নিজে হাতে মা কালীকে পূজা ও আরতি করেন। সাংসদ বলেন, আমাদের পরিবারের এই পুজো প্রায় একশো বছরের পুরনো। ঠাকুরদা শুরু করেছিলেন, তারপর পিতামহ পিতা এটাকে চালিয়ে গেছেন এবং এখন আমরা ভাই বোনরা একসঙ্গে এটি পালন করি। তিনি জানান, পুরো অনুষ্ঠানটি পুরনো রীতি ও নিয়ম নীতি মেনে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। তিনি প্রার্থনা করেছেন যাতে ছাব্বিশের নির্বাচনে মমতা ও দলের নেতাকর্মীরা অশুভ শক্তিদের প্রতিহত করতে সক্ষম হন। তিনি বলেন, অনেক অসুর ঘোরাফেরা করছে, সেগুলো নির্মূল হোক এবং সকলের কল্যাণ হোক।
আমাদের বাড়ির এবারে একশো বছর, একশো বছরের পুজো আমার ঠাকুরদা ঈশ্বর মহাদেব ব্যানার্জি শুরু করে গেছিলেন, তারপর বাবা ঈশ্বর ভোলানাথ ব্যানার্জি, তারপর আমরা চার ভাই তিন বোন মিলে সবাই মিলে এই পুজোটা করছি। আমাদের পুজো একদম পুরনো পদ্ধতিতে সমস্ত নিয়ম অনুষ্ঠান মিলে হয়। সেই পুজো হলো আজকে। মায়ের কাছে কি চাই? মায়ের কাছে মায়ের কাছে বিশেষ কিছু চাওয়া যায় না করে পুজো করে। বিশ্বের শান্তি হোক, বাংলার শান্তি হোক, আশীর্বাদ করুক মা, মমতাদিকে আশীর্বাদ করুক ভালো করে। আগামী দু হাজার ছাব্বিশে মমতাদি যেন অসুরগুলো দমন করতে পারে, সেই সব চাইলাম। অনেকগুলো ওষুধ তো ঘুরে বেড়াচ্ছে, সেই ওষুধগুলো যেন দমন হয়, মায়ের কাছে তাই চাইলাম। সবাইকার ভালো হোক, সবাই শান্তিতে যাক আর অসুরগুলো নিধন হোক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।